গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। রোজকার মতো চলে আসলাম আর একটা সুন্দর সকাল নিয়ে। আর আমার সকল বন্ধুদের জানাই, বলতে মহামাডান সকল বন্ধুদের জানাই ঈদ মোবারক। তা যাই হোক, এখন রান্নাঘরে ঢুকবো, তাই ভাবলাম যে একটু বন্ধুদের সাথে কথা বলে নিই। তা অনেকটাই বেজে গেছে এখন, প্রায় সাড়ে আটটার কাছাকাছি। উঠেছি অনেক ভোরে, কিন্তু এই কাজ করতে করতেই বেলা হয়ে যায়। আর কালকে যেহেতু নীল ষষ্ঠী, আজকে নিরামিষই রান্না করতে হবে, তাই এই ফাঁকে একটু আসলাম তোমাদের সাথে কথা বলতে, তাতে একটু মাইন্ডটা ফ্রেশ হবে, ঠিক আছে, এনার্জিটা পাওয়া যায়। একটু ক্যামেরা অন করে কথা বললে এনার্জিটা পাওয়া যায়, ঠিক আছে। তাহলে চলো আবার পরে আসছি। রুটি করে নিচ্ছি, হাজব্যান্ড রুটি খেয়ে অফিস যাবে, আমি এরপরে রান্না করব। বললো যে রান্নাটা একটু পরে করলেও হবে, রুটি খেয়ে যাবে যখন, তাহলে অত তাড়াহুড়োর তো দরকার নেই, তার জন্য এই যে রুটিটা করে দিচ্ছি। আর এই যে করেছি, এই যে করেছি আলুর তরকারি, এই দিয়ে রুটি খেয়ে যাবে। এরপরে করব রান্না। অফিস বেরিয়ে গেছে, রান্না করতে চলে এসেছি। বসিয়েছে যে টমেটোর চাটনি, আর এখানে করছি সোয়াবিন, আর এই যে ভাত বসাবো উচ্ছে আলু ভাতে। এই হচ্ছে আজকের মেনু। আর দেখো না রান্নাঘরে পরিস্থিতি, এগুলো এই রান্না করব, তারপরে এগুলো পরিষ্কার করে আজকে বৃহস্পতিবার, তারপরে স্নান করে পুজো দেবো। এখনো অনেক রান্না বান্না সব কমপ্লিট করে শুধু ভাতটা করিনি, করে আজকে যেহেতু বৃহস্পতিবার তাড়াতাড়ি করে স্নান করে পুজো দিয়ে নিলাম। কি রান্না করেছি চলো দেখবে, এখনো ব্রেকফাস্ট করিনি, এখনো পর্যন্ত ব্রেকফাস্ট করিনি। পুজোটা দেওয়া হলো না শান্তি। এই যে রান্না করেছি দেখো, চাটনি আর এই হচ্ছে সোয়াবিন। যেহেতু আজকে নিরামিষ, আর উচ্ছে আলু ভাতে দিয়েছি। এই যে সব রেডি করে রেখেছি, জল দিয়ে উচ্ছে সব কাজ কমপ্লিট করে নিয়েছি। দুধটা গরম করেছি, ভেবেছি দুধ মুড়ি খাবো, কিন্তু না, পুজো দিয়েছি, তো এখন বোঁদে দিয়ে মুড়ি দিয়ে খাবো। বাজে, তাই ব্রেকফাস্ট করে নিই। এখন ঠাকুরের ওই বোঁদে দিয়ে মুড়ি দিয়ে খাবো। আজকের ওয়েদারটা সকালের দিকে রোদ উঠেছিল, কিন্তু এখন আবার মেঘলা মেঘলা ওয়েদার। যাই হোক, পুজো দেওয়া হয়ে গেছে, মনটা শান্তি। এখন যখন খাবো তার আগে ভাতটা বসাবো, সব রেডি করে রেখেছি, তাই গরম গরম ভাতটা হবে। কেমন আছো তোমরা? আমি রেডি হয়ে যাচ্ছি, একটু মার্কেটে যাব, বোন আসবে কালকে যেহেতু পুজো, একটু পুজোর কেনাকাটা করতে যাব। ওয়েট করছি, বোন আসবে বলে ওয়েট করছি, কিন্তু বোনের এখনো পাত্তা নেই। দু বোনে একসাথে যাব, কিন্তু বোনের আসার এখনো পাত্তা নেই। আমি এই জানলার কাছে দাঁড়িয়ে আছি, বোনের জন্য অপেক্ষা করছি, কিন্তু বোনের আর দেখা পাচ্ছি না।
বোনকে আর দেখতে পাচ্ছি না, তা যাই হোক ওর জন্য ওয়েট করছি, আবার এসে কি বলে দেখি। রেডি হয়ে গেছি, কিন্তু আমার বোন বলছে যাবে না। এই যে আমরা সবাই এখন চা খেতে বসেছি, এই যে আমার হাজবেন্ড আছে। এখন আমার হাজবেন্ডই যাবে বাজারে।
যাই
কোথায় যাবে? কি কি
মুখটা দেখ কি
আজে বাজে কথা গুরুজনদের।
মোমো
হুম,
গুরুজন না, আর আরেকটা আছে কি
সে যখন এই না ওটা বলা যাবে না, ও বাদ সবসময় বলতে আছে।
একদম মনে হয় কিছু জানে না,
কি যেন বলে যে কিছু জানে না।
হ্যাঁ চুপ যা,
আগে মাছটা উল্টে ফেলবে যাবে
না না, এটা না, আরেকটা আরেকটা আছে কি জানো, সেটা মনে পড়ছে না।
ওটা ইয়ে না, হিন্দুদের চাকে ঢিল মারছে কেন আবার?
হ্যাঁ, ঢিল তো বেশি করে মারবো, শুনি তো একটু মধুর বচন।
না,
সবাই জানে ভদ্র।
হুম।
এই যে আমি সাক্ষী রাখছি, বল।
তার বলবোই না তো।
এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। রোজকার মতো চলে আসলাম আরেকটা সুন্দর সকাল নিয়ে। তা আজকে নীল ষষ্ঠী, এর জন্য কোনো চায়ের কাপ হাতে নেই, এমনি এসে তোমাদের সাথে কথা বলছি। আর অলরেডি রান্না বসিয়ে দিয়ে এসেছি, অনেকটাই বেজে গেছে, এখন সাড়ে আটটার বেশি বাজে। হাজব্যান্ড অফিসে যাবে, রান্না তো করতেই হবে। তা যাই হোক, আজকে একটু ছেলেটাকে মিস করছি, যেহেতু আজকে ওদের জন্যই এই উপোসটা করা, সন্তানের মঙ্গল কামনার জন্য, তাই ওকে খুব মিস করছি। কাছে থাকে, এবছর কাছে নেই, আর কি করা যাবে। দূর থেকেই আমি ওকে অনেক আশীর্বাদ করি যাতে ও ভালো থাকে। আর ঠাকুরের কাছে এটাই বলি সবসময় যে ওকে ভালো রেখো, সুস্থ রেখো, সাবধানে রেখো। এই আর কি বলবো, কর্মক্ষেত্রে ওদের তো বাইরে থাকতেই হবে, ঠিক আছে। তা চলো আবার পরে আসবো তোমাদের সামনে। পরে আবার আসলাম তোমাদের সামনে, এখন অনেকই অনেকটাই বাজে। তো যাই হোক, সকালে রান্না বান্না কমপ্লিট করে দিয়েছি, হাজব্যান্ড কি অফিস বেরিয়ে গেছে। তারপরে কাছাকাছি তো প্রচুর করেছি, এই কাপড়গুলো পরবো। মানে বোন আসবে, বোন বোনকে বলেছি এখানে আসতে, বোন এখনো আসেনি, বোন আসলে তবে জল ঢালতে যাব। আর সব এগুলো কাছাকাছি করেছি, ওই ঘরেও আছে, সব শুকিয়ে গেছে, এবার এগুলো সব তুলে নিচ্ছি। আর সকালবেলা ঠাকুরের সব কিছু ফল ধুয়ে রেখেছি, এই দেখো, এই যে সব কিছু ধুয়ে এখানে রেডি করে রেখেছি। বোন আসলে তারপরে যাব জল ঢালতে। দিনের বেলায় জল ঢালতে হবে, আজকে তাড়াতাড়ি নাকি জল ঢালতে হবে।
একটা সময় আছে তো, সেটা বলে বিকেল পাঁচটা কততে ছেড়ে যাবে। যাই হোক, এ দেখো দুটো বেড কাভার কেচেছি, সব সব শুকিয়ে গেছে। এত রোদের তেজ তো শুকিয়ে যায় সব। আমার আমার আর ছাদে উঠতে হয় না, আমি ছাদে উঠি না, ভাল লাগে না ছাদে উঠতে। কি বলো তো, চোদ্দবার গিয়ে জামা কাপড় নিয়ে আসো, তার থেকে আমি এখানে মেলে দিই, সব শুকিয়ে যায়, ঝামেলা নেই। বৃষ্টি আসলেও কোনো প্রবলেম নেই। হচ্ছে ব্যাপার। এখন বোন আসলে তারপরে রেডি হয়ে যাব জল ঢালতে। এগুলো সব ততক্ষণে গুছিয়ে নিই। আজকে এত কাছাকাছি। এই দেখো ফ্রেন্ডস, আমার বোন এই আসলো, এই যে এখন আড়াইটার বেশি বাজে, এখন ঢুকলো। ওর বললাম না, ওর কোনো দিন কথা দিয়ে ঠিক মতো কথা রাখতে পারে। বল কিছু।
কথা দিলে না, সেটা তো করিনি বলো। সে তো ঠিক, বাবা শুধু মারে।
আসতে তো হবে, আসতে তো হবে। এই এখন রেডি হব, তারপরে যাব, মানে এখনো এক ঘন্টা দেরি।
এ দেখো, এক এক মানে এক জায়গা থেকে আরেক জায়গায় আসবো, আমার বাড়ির কাজকর্ম সারবো তবে তো আসবো। ও একটুকু বোঝে না সংসারের কম কাজ, বলো তোমরা।
সে তো ঠিকই, সবারই কাছে।
তবে আমি সংসারের কাজকর্ম করবো তবে না আসবো একজনের বাড়িতে।
একজনটা কে
আমার দি ভাই।
রেডি হয়ে গেছি, টাকা টাকা, এই যে আমার বোন রেডি করছে সব, এই যে সব বোন রেডি করছে।
আচ্ছা এগুলো কি এর মধ্যে নেবো না প্লাস্টিকে নেবো?
প্লাস্টিক ধরে নিয়ে চল, একদম প্লাস্টিক ধরে নিয়ে চল।
সেটাই বলছি। এর মধ্যে, হ্যাঁ এটা এখানে আছে।
টাকা নিয়েছিস? আচ্ছা দুধটা না, একটা কাজ কর সাথী, ওইখান থেকে একটা প্লেট নে, নিয়ে ঢেকে নে। ওই যে ওই যে ওই যে ঠাকুরের একটা বাটা নিয়ে নে, এই যে ধোয়া আছে, হ্যাঁ হ্যাঁ একটা বাটা নিয়ে।
এই যে, আচ্ছা দিদি এগুলো কিন্তু ধোয়া জল, এখানে ধোয়া জল লেখা
আচ্ছা ছোট বাটা নে, ছোট বাটা, এটা মুখের সেটিং হবে। এই যে আমার বোন, আমরা রেডি হয়ে গেলাম, এখন বোন এই যে রেডি করলো, এখন আমরা যাচ্ছি। চারটে অলরেডি বেজে গেছে। ঠিক আছে চলো তাহলে এখন আমরা যাব ঠাকুরের মাথায় জল ঢালতে। এখন জানি না ওখানে গিয়ে ভিডিও করতে পারবো কি না, যদি খুব ভিড় হয় তো করতে পারবো না, দু বোনই তো যাচ্ছি, এছাড়া তো সঙ্গে কেউ নেই। যদি করতে পারি তো ভালো, তুলতে পারি যদি ভালো, নাহলে আবার বাড়িতে এসে কথা বলবো। ঠিক আছে চলো সঙ্গে থেকো তোমরা। তোর মুখটা একটু দেখা, এই যে আমার বুনু, এই যে আমরা সাজিয়ে
কেন বুনুকে চেনে না মনে হয়?
দিয়ে যাচ্ছি।
সামনে না অনেক ভিড় হতে পারে।
আমরা চলে আসলাম মন্দিরে। এই যে মন্দিরে অনেকেই আছে, লাইনে আছে দাঁড়িয়ে। সাথী আগে যা, দাঁড়া আমি করে নিই, আমি লাইনে দাঁড়াবো তারপরে তুই।
বলছো?
ঠাকুরকে অ্যাপেল দাও।
দেবো, অ্যাপেল দেবো।
আর ওই লম্বা হবে না, তিন চার বার করে করবি।
আমরা তো শুনেছি পাঁচটা নয়।
আমরা
হ্যাঁ, পাঁচটা নয় অব্দি শুনেছি। এর মধ্যে একটু তাড়াতাড়ি করেন। ছটা কত থেকে পড়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
টাকা দিদি, তোর ভিডিও, তুই টাকা।
আর মন্দির ফন্দির সব তুলেছি, সব তুলেছি।
সব এবার শর্ট না বেশি করে কর, আগে করলাম তো শর্ট। এই দেখো, এই আসলাম আমরা জল ঢেলে। এখন বাজে পাঁচটা, পুরো ঠিক টাইমে, পুরো ঠিক টাইমে আমরা জল দিয়েছি।
বাকিটাও ঠিক টাইমে দেওয়া হয়েছে।
ধর, ব্যথা তো হাঁপিয়ে গেছি সিঁড়ি দিয়ে উঠতে উঠতে। একদম টাইম মতো আমরা জল দিতে পেরেছি। এখন খাবো দইয়ের ঘোল। পোস্ট করে এসে তারপরে দইয়ের ঘোল করলাম, আর এই সঙ্গে হচ্ছে রসগোল্লা, দুই কলকাতার রসগোল্লা।
কলকাতার রসগোল্লা।
সেই এসে কি বলতো, ও গুড়ের রসগোল্লা খাওয়াবে কে?
আমি কলকাতার রসগোল্লা। কে?
আমাদের ইউটিউবের বন্ধু, তোরও আছে মিতাজি সিরাপ।
ও।
এখন একটু একটু দইয়ের ঘোল খাবো, খেয়ে যে বরফ নিয়েছি, খেয়ে মানে ঠাকুরের চরণামৃত খেয়েছি, ঘরে এসে পুজো দিলাম। সন্ধে হয়েছে তো এখন একটু খেয়ে পরে সাবু খাবো, তাই এখন এটা একটু খেয়ে নিই, কেন দইয়ের ঘোল করেছি তো হাতে গলা শুকিয়ে কাঠ। ঠিক আছে চলো। চেঞ্জ করে নিয়েছি, একটু শুয়েছিলাম, এই এখন উঠলাম। এখন এই যে ফল কাটবো, এই যে সাবু ভিজিয়ে রেখেছি, এই যে সাবু মাখবো, এই যে এখন এগুলো করবো, তারপরে খাওয়া দাওয়া করবো। বোনও আছে। এখন প্রায় আটটা সাড়ে আটটার মতো বাজে, তাই এখন রেডি একটু শুয়েছিলাম, শরীরটা ভালো লাগছিল না, দুই বোনেই শুয়েছিলাম, আর বোন এখনও শুয়ে আছে। আমি তুই থাক, আমি আসবো, আমি এদিকে রেডি হয়ে করে নিই, তারপরে বোন আসবে, এগুলো করি।
আমরা দুটোই আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাই।